তুমি কি দেখতে পাচ্ছ না খোদা,
পানি লয়ে পানি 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 খায়।
আমাকে বিনা দোষে এমনি করে চাবুক মারছে? তুমি তুমি আর বিচার।
ও অভিশাপ!
আহ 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 আহ।
নয়তো কারো জীবন আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। জানিয়ে বাদন ছিঁড়ে গেলে প্রভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন। বুকে ধরে যত ফুল ফোটালাম, কাটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসে দিলাম।
বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাস জানি নিয়তির কাছে বারে বারে হেরে যাই মানুষ মন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন।
আমাকে
চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি খেলা গো, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি খেলা গো, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। জানি মমতার টানে ছুটে মরে, কথা কই বেদনা সুরে। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন, জড়ালো মায়ার বাঁধন।
আমাকে ক্ষমা করে দেন।
কোথায় প্রহরী?
আদেশ করুন হুজুর।
ও
বন্দি করো।
ও খুদা,
আপনার আদেশ শিরোধার্য।
ওই ভিখারির বাচ্চাকে বন্দি করে নিয়ে যাও অন্ধকার কারাগারে। ওই ভিখারির বাচ্চাকে বুকে বুকে পাথর চাপা দিয়ে রাখবি।
চল বেটা চাচার বাচ্চা চল।
ভাই,
চল চাষার বাচ্চা চল।
ওরে ভাই, আমাকে একটু শক্ত করো ধরো পরে ভাই, আমি যে আর হারতে পারছি না পরে ভাই, আমাকে একটু শক্ত করে ধরো না ভাই, ও ভাই একটু শক্ত করে ধরো না, আমার তো দুটি পাও ভেঙে ফেলেছে, আমাকে একটু শক্ত করে ধরো। এ মারের থেকে মৃত্যু অনেক ভালো, মৃত্যু অনেক ভালো পরি ভাই, আমাকে একটু ধরো ভাই, আমাকে একটু ধরো।
আসতে পারি যাব না,
এসো,
সালাম জাহাপনা সালাম।
বলো তোমাদের কি অভিযোগ?
মানে আমাদের এই আংটিখানা কেউ কিনবার না হুজুর, তাই আপনার কাছে নিয়ে এসেছি।
দেখে কিসের আংটি?
বালামতের দেহ হুজুর,
কি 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 এ হচ্ছে আমার, এ হচ্ছে আমার মেরে কার হাতের আংটি, আমার মেরে কার হাতের আংটি?
এ কি বলছেন হুজুর?
বলে আংটি তোরা কোথায় পেয়েছিস?
রেখার আংটি?
রেখার আংটি। তাহলে কি আপনার মাইয়া পালিয়ে গেছে?
ফেল রেখে
হ্যাঁ হুজুর।
আসল কথা খুলে বল, বল, বল,
উফ,
বল আমার মেয়ে রেখা কোথায়?
হুজুর কিচ্ছু জানি না হুজুর, কিচ্ছু জানি না হুজুর।
জানিস না শুয়ার?
ও হুজুর, সব জানে এইটা, এইটা এই কাম করছে হুজুর। সব এই যে আমার ভাইরা জানে হুজুর।
দুইজন এক লগে, দুইজন এক লগে।
হুজুর, হুজুর কিচ্ছু জানি না হুজুর।
ও হুজুর গো,
বল আমার রেখা কোথায়?
ও হুজুর,
বল, বল আমার রেখা কোথায়? বল।
ও হুজুর, আমি ফালাইয়া যাই হুজুর। ও হুজুর গো, ও হুজুর, কি করলাম রে হুজুর, আমরা তো কিছুই জানি না হুজুর।
বাতির বাচ্চা,
হায় হায় রে,
ভালো চাস তো আসল কথা খুলে বল, বল আমার রেখা কোথায়, বল।
ও হুজুর গো, আমি এই ভাই ফালাইয়া যাই গা গো,
কোথায় প্রহরী?
আমি এনে ফলাইয়া তাহি।
আদেশ করুন হুজুর।
এই শয়তানকে বন্দি করে নিয়ে যা,
হুজুর আমাদেরকে ছাইরা দেন হুজুর, নাইলে বউ থাকতো না হুজুর।
নিয়ে যা, নিয়ে যা প্রহরী।
হুজুর মুইতে দেম গো হুজুর, ডরে হুজুর ছাড়িয়া দেন, মুইতে দিলাম ডরে।
এবার হয়তো আমার মেয়ে রেখার সন্ধান আমি করতে পারবো। ভালো হয়েছে? Hello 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 hello.
ওজির সাহেব,
বলুন জাহাপনা।
আমি হলাম এই বিশাল ভুবনপুর রাজ্যের মহান অধিপতি। আমার রাজ্যে হিন্দু মুসলমান প্রজাগণ কিভাবে কাল যাপন করছে তা কি আপনার জানা আছে?
হ্যাঁ জাহাপনা, আমাদের রাজ্যের হিন্দু মুসলমান প্রজাগণ বেশ শান্তিতে কাল যাপন করছে।
ওজির সাহেব, আমার এই রাজ্যময় ঘোষণা করে দেন, হিন্দু মুসলমান সবাই ভাই ভাই, একই মায়ের সন্তান।
আমি তাই করব জাহাপনা, কারণ আমাদের রাজ্যের হিন্দু মুসলমান প্রজাগণ মিলে মিশে থাকতে পারলেই আমাদের রাষ্ট্র শক্তি চিরদিন অক্ষুণ্ণ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই করতে হবে ওজির সাহেব। আমি চাই দুই জাতি মিলেমিশে আমার ভুবলপুর রাজ্য একটি নিরপেক্ষ শক্তিশালী রাজ্য হিসাবে গড়ে তুলতে।
হ্যালো। পিতা, পিতা, পিতা গো, পিতা, আমি আপনাকে কত জায়গায় খুঁজে এসেছি আর আপনি এখানে।
কেন মা মর্জিনা, আমাকে খুঁজছো কেন?
পিতা, পিতা গো, আমি আমার মামার বাড়িতে বেড়াতে যাব। আপনি আপনি আমাকে খুশি মুখে বিদায় দিন।
মা মর্জিনা, তুমি তোমার মামার বাড়ি বেড়াতে গেলে সাথে কিছু লোকজন নিয়ে যাওয়ার দরকার।
ওজির সাহেব, আপনি মর্জিনার সাথে কিছু সৈন্য দিয়ে আগামীকালই তার মামার বাড়ি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করুন।
আমি তাই করবো জাহাপনা। চলুন আবার সভা ভঙ্গ করি।
চলুন ওজির সাহেব।
চলো মা মর্জিনা।
তাই চলুন পিতা।
আহ কাজল, আমি যে আর চলতে পারছি না। কাজল, তুমি তুমি আমাকে কিছু খেতে দাও কাজল, আমি যে আর চলতে পারছি না।
কি করবে রেখা, এটা যে আমাদের ভাগ্যের পরিহাস।
সাত দিনের হারি কিছুই নাহি খায়। কাজল, আমি যে আর চলতে পারছি না কাজল।
রেখা,
অনাহারি সাত দিনে।
সাতই দিনের হারি কিছুই নাহি
রেখা, কি করবে রেখা, এটা যে আমাদের ভাগ্যের পরিহাস।
কাজল, আমি যে আর চলতে পারছি না কাজল।
রেখা,
পাউচার জানা খুদার জ্বালা,
রেখা,
আয় কেমনে চলবো আহা।
রেখা, তুমি এসব কি বলছো রেখা?
কাজল, আমি যে আর চলতে পারছি না কাজল, তুমি আমাকে কিছু খেতে দাও
সাত দিনের অনাহারি কিছুই নাকি খায় গো, কিছুই না
কাজল, তুমি আমাকে
রেখা,
খায়।
কিছু খেতে দাও কাজল। কাজল, সাতই দিনের অনাহারি কিছুই নাহি খায় গো,
রেখা, কি করবো রেখা, এটা যে আমাদের ভাগ্যের পরিহাস। রেখা,
কিছুই নাহি খায়।
রেখা,
কাজল, আমি আর চলতে পারছি না কাজল।
রেখা,
অনাহারি কিছুই নাকি খায় গো, কিছুই নাকি খায়।
পাও চলে না ক্ষুধার জ্বালা,
রেখা,
কেমনে চলবো আমি।
রেখা,
কাজল, আমি আর চলতে পারছি না।
কথা বলো রেখা।
কাজল, আমি আর চলতে পারছি না কাজল।
রেখা, রেখা, তুমি আর কেঁদো না রেখা। এই পিস্তলখানা হাতে নিয়ে তুমি এখানে বসো।
পানি না খাইলে বন্ধু বাজব না জীবন।
রেখা, রেখা, তুমি এসব কি বলছো রেখা?
কাজল, তুমি আমাকে একটু পানি এনে দাও কাজল।
গান খালি বাড়ায়।
হ্যাঁ, পানির বোতল দেখাতাম, জঙ্গলে তো পানি জঙ্গলে
বাজব না জীবন।
রেখা, না রেখা, না
কাজল, তুমি আমাকে একটু পানি এনে দাও কাজল। কলিজা ফাটিয়া মরব
রেখা, না রেখা,
ও তোমার না।
না না রেখা, না, তুমি উল্টো কথা বলো রেখা।
সত্যি বলছি বন্ধু, তুমি আমাকে একটু পানি এনে দাও। কলিজা ফাটিয়া মরব ও
রেখা,
তোমার না।
না না রেখা, না
কাজল, কাজল, তুমি আমাকে একটু পানি এনে দাও কাজল।
রেখা, আমি দেখি কোথাও পানি পাওয়া যায় কিনা, আমি যাব আর আসবো।
কিন্তু তুমি কিন্তু শীঘ্রই ফিরে এসো বন্ধু,
ঠিক আছে বন্ধু।
শীঘ্রই ফিরে এসো। আহ
এটা কার পর আগে জঙ্গলি, আগে জঙ্গলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে রে, আছে আছে,
না, এ কিসের অট্ট হাসি শোনা যাচ্ছে? তাহলে কি আমরা কোনো দানবের আড্ডায় চলে এসেছি বন্ধু?
কি আছিস রে?
আরে তুই কি আছে? বহুত আচ্ছা সুন্দরী।
আগে বলো তুমি কে?
আমি লেকিন বনের রাজা আছি রে মাইজি। বল সুন্দরী, তুই কে আছিস?
আমি তোর যম।
আচ্ছা ছোট লাগছে তুই আমার জব। এই ছোট লাকড়িকা, এই যা হিম্মত আমার বনে হাসিয়া আমাকে করবি কত? আর আগে আমি তোমাকে দেখিয়া লইব।
তার পূর্বে আমি তোকে এই পিস্তলের গুলিতে তোর মাথার খুপড়িটা একেবারে উড়িয়ে দেব।
তুই আমাকে মাফ করে দেবে? মাফ করে দে।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, যাও, চলে যাও এখান থেকে।
এখন থেকে আমি তোমাকে দেবতা মানিব।
ঠিক আছে, তোমাকে আমি ক্ষমা করে দিলাম, যাও, চলে যাও এখান থেকে।
বেশ, আমি চলে গেলাম। আর তুই যদি এই কোনোদিন এই বনের মাঝে বিপদে পড়িস, আমাকে তুই স্মরণ করে
হ্যালো হ্যালো, ঠিক আছে। সরাটা কত সরা কত সরা।
আমি তোমাকে জীবন দিয়ে উদ্ধার করে নেব।
ওহ খোদা, আর কত দুঃখ দেবে মোরে, আমি যে আর সইতে পারছি না। এই পানির পিপাসায় হে বুক ফেটে যাচ্ছে, তুমি আমাকে রক্ষা করো খোদা, হাই খোদা, তুমি আমাকে রক্ষা করো।
হোম কালী, হোম কালী, জয় শিবা সিন্ধু, জয় শিবা সিন্ধু।
কে কে তুমি বাবা?
আমি এক সংসার ত্যাগী সন্ন্যাসী।
সন্ন্যাসী।
হ্যাঁ, সংসার ত্যাগী সন্ন্যাসী। তোর কান্না শুনে আমি আর থাকতে পারছি না রে, আমি আর থাকতে পারছি না। বল মা, কি তোর পরিচয়?
রাজা।
রাজা রদু লালি গো, আমি এখন যে ভিখারি,
Hello hello hello.
রাজার দুহু লাহলি গো আমি এখন যে ভিখারি। বিধির লিখন যায় না খণ্ড, বহনে বনে ঘুরে গো বাবা, বনে বনে ঘুরে। বিধির লিখন যায় না খণ্ড, পথে পথে ঘুরে গো আমি, পথে পথে ঘুরে। পিতা মাতা ছেড়ে গো আমি হইলাম আশ্রয় হীনা। পিতা মাতা ছেড়ে গো আমি হইলাম আশ্রয় হীনা। দুঃখের ডালি মাথায় লইয়া ঘুরি দেশবে দেশে গো বাবা, ঘুরি দেশবে দেশে।
দুঃখের ডালি মাথায় লইয়া ঘুরি দেশ বিদেশে গো, হাই গো, ঘুরি দেশ বিদেশে। রাজার দু লালি গো বাবা, এখন যে ভিখারি। আহ
একই হঠাৎ জবান বন্ধ হয়ে গেল। ইস, আর 7 দিন ধরে কিছুই খাই নাই। মেয়েটি পানির পিপাসায় কাতর হয়ে গেছে মেয়েটি।
আহ আহ বাবা, তুমি আমাকে বাঁচালে বাবা।
রেখা, রেখা, পানি যে কোথাও পেলাম না রেখা।
আহ।
একই আপনি রেখাকে নিয়ে বসে আছেন?
ওদের খেদমত করার জন্যই প্রভু আমাকে পাঠিয়েছে। তোরা খুব বিপদগ্রস্ত, তাই না বাবা?